কাল বৈশাখী ঝড় তুফান অফারে অর্ধেকের চেয়ে কম দাম।
অর্ধেকের থেকে কম দাম থাকবে, 50% ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 900 টাকা।
কত এখন?
আগে ছিল 1800 টাকা, আজকে 900 টাকা, মাত্র 1000 টাকা পাবেন।
কি বলেন ভাই? হ্যাঁ, সিরিয়াসলি 1000।
এটার মধ্যে আরো 2-3টা কালার আছে ভাই, ডাবল মঙ্কের 1000।
ওয়াও, দেখি মাত্র 1000, 1000।
এগুলা 1000 টাকা পারচেজ করবেন, পুরা বাংলাদেশ ঘুরবেন, ঘুরা 1000 টাকা পাইলে আমার থেকে বলবেন ফ্রি দিয়ে দিব প্রোডাক্ট।
হ্যাঁ,
100% চামড়া, আর্টিফিশিয়াল হলে 100 জোড়া প্রোডাক্ট গিফট দিব, জান 100 জোড়া গিফট দিব জান।
100 টাকা পড়ে। আচ্ছা,
আজকে বলতে গেলে একদম প্রফিট ছাড়া প্রোডাক্ট দিচ্ছি, এক কথায় প্রফিট ছাড়া প্রোডাক্ট যাবে আজকে।
এটা না, এ থাকে না। ওকে ওকে, ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ।
এগুলা 1000 করে পাবেন, 1000 অরিজিনাল, অরিজিনাল ভাইয়া।
ভাই অরিজিনাল এক্সপোর্টের, সিরিয়াসলি
এটা মাত্র 1000 টাকা পারচেজ করতে পারবেন, 1000 টাকা পারচেজ।
1000 টাকা এটা।
দেন হাফ শু গুলো যারা নিবেন অল এভারেজ হাফ শুজ মাস্টার থেকে যারা পারচেজ করবেন মাত্র 800 টাকায়, যেটা নেন 800।
দেখেন, পিক দেখেন। হ্যাঁ, এখান থেকে, এখান থেকে হাফ শুজ।
একটা প্রোডাক্ট দেখেন, অল্প কিছু প্রোডাক্ট আছে মনে হয়, আজকের জন্য 500 টাকা, 500 করে আপনারা 900 টাকা আমরা সেল করছি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা 500। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের জন্য আবারও শুজ মাস্টার বিডিতে। ভাই, শুজ মাস্টার বিডি ঈদের আগে রেগুলার প্রাইস এত চিপ রেটে জুতা সেল করে, মানে বাংলাদেশ চ্যালেঞ্জ করার রেটে ভাই জুতা সেল করে, বাট আজকে তার থেকে অর্ধেকের চেয়েও কম দামে স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আসছি ঈদের পরে। মানে আপনারা বুঝতে পারতেছেন যে রেগুলার প্রাইস ভাই হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইসে সেল করে, প্রত্যেকটা জুতোর দাম একদমই কমায় রাখে, বাট এখন সে বলতেছে ভাই স্টক ক্লিয়ারেন্স অফার। আমি বললাম ভাই কারণটা কি? কয় ভাই অর্ধেকের চেয়েও কম দামে জুতা সেল করে দেবো আজকে। সকল জুতা যা আছে এখানে, যা আছে আপনাদের এখানে সকল জুতা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে অর্ধেকের চেয়েও কম দামে জুতাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা জুতো কিন্তু অ্যাভেলেবেল সাইজ নাই, কিছু অ্যাভেলেবেল সাইজ আছে, কিছু নাই, এর জন্য কিন্তু আজকের এই অফারটা দেয়া। তো শুজ মাস্টার বিডিতে স্টক ক্লিয়ারেন্স অফারে কি কি জুতা রয়েছে, এগুলোর প্রাইস কেমন, আজকে হয়তো বাবা ইতিহাস ব্রেক করে ফেলবে, এমন এমন দাম দিবে রাইট ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই ভাইয়া।
একদম। তো ভিউয়ার্স, অ্যাড্রেসটা শুনে নিচ্ছি ভাইয়ের মুখ থেকে, বলেন।
ভাই আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা সেক্টরঃ৯, রোড 3F, house number 25, অথবা 9 নম্বর সেক্টরের ওয়াসার উত্তর পাশে।
হ্যাঁ, তো ভিউয়ার্স কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভাই, কাল বৈশাখী ঝড় তুফান অফারে কি থাকছে আজকে আপনাদের?
হ্যাঁ, আজকে চমৎকার চমৎকার প্রোডাক্ট থাকবে যেগুলো আপনারা ঈদের মধ্যে নিয়েছেন, সিমিলার টাইপের প্রোডাক্ট, বাট কাট সাইজ বা হচ্ছে স্টক ক্লিয়ারে যে অফারটা থাকবে আজকে আমাদের, বিশেষ করে পহেলা বৈশাখ উপলক্ষে আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
যেহেতু বৈশাখ মাস চলতেছে, একটা ঝড় চলতেছে, শুজ মাস্টারে যদি ঝড় না চলে তাহলে তো হবে না।
ঝড়, আচ্ছা প্রাইস অর্ধেকের চেয়ে কম দাম।
অর্ধেকের থেকে কম দাম থাকবে ভাই, মানে এক কথায় বলতে গেলে stock clear, stock clear ভাই।
চলো শুরু করে stock clear. ও প্রথমে নাইস।
ফার্স্ট অফ অল আমি প্রোডাক্টটা দেখাই, আপনারা এই প্রোডাক্টটা যে প্রাইস দিব এটা তো অকল্পনীয়।
হ্যাঁ হ্যাঁ, অকল্পনীয়।
আপনাদের প্রাইস কত ছিল?
কত ছিল এটা?
1800 টাকা ছিল।
1800 টাকা,
অনেকে যারা নেবেন তারা হয়তো গালাগালিও করবেন আমার, বাট ভাই স্টক ক্লিয়ার চলতেছে, মানে সাইজ নাই।
মানে সাইজ কম। ওকে,
আপনারা চাইলে অনেকে দেখবেন যে সাইজ নিতে পারবে, অনেকে না পারবে না, বাট
আচ্ছা সাইজটা বলে দিয়েন তো ভাই, অথবা ফোন দিয়ে আইসেন আপনারা।
হ্যাঁ আমাদের নক দিলে আমরা প্রোডাক্ট বলে দিতে পারবো।
ওকে, কত এখন?
এইগুলা 50% ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র 900 টাকা। আগে ছিল 1800 টাকা, আজকে 900 টাকা।
কি বলেন ভাই? হ্যাঁ, সিরিয়াসলি?
আর যারা ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে।
ও মাই গড, মাত্র 900
কজ হচ্ছে যারা ভিডিওটা দেখতেছেন, আমি বলতে চাই এক সপ্তাহের মধ্যে আপনারা দ্রুত চলে আসবেন।
হ্যাঁ,
এক সপ্তাহ পরে আসলে আমার মনে হয় না প্রোডাক্ট পাবেন।
ওকে ওকে, এরপর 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 হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি।
এগুলো 100% চামড়া, 6 মাসের গ্যারান্টি। আর যারা শুজ মাস্টার প্রোডাক্ট নেন তারা তো জানেনই।
কুইক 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 ভাই।
যেমন এই একটা প্রোডাক্ট 1000 টাকা, 1000, সিরিয়াসলি 1000।
হ্যাঁ, এটা প্রায় ও সিরিয়াসলি ভাই, মিথ্যা বলেন না,
এটার মধ্যে দুইটা কালার, বাট কোনটা 1000 টাকা, 100% চামড়া, স্টক ক্লিয়ারে চলতেছে ভাই।
এটা 1000 টাকা? ও, প্রোডাক্ট কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই তো বলি।
কারণ ঈদের আগের প্রোডাক্টটা, ঈদের সময় সব প্রোডাক্ট ছিল অ্যাভেলেবেল সাইজ, বাট এখন তো অ্যাভেলেবেল সাইজ নাই।
আচ্ছা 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 আচ্ছা, যারা নিবেন একটু ফোন দিয়ে জেনে নিয়েন যে কোন সাইজ আছে।
হ্যাঁ, একটু নক জেনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে হবে ভাইয়া, মাত্র 1000 টাকায় পাবেন।
আচ্ছা, এরপর 1000।
এটার মধ্যে আরো 2-3টা কালার আছে ভাই, ডাবল মঙ্কের 1000, এগুলো মাত্র 1000 টাকায় পাবেন ভাই, মাত্র 1000 টাকায় পাবেন।
ওয়াও, দেখি, মাত্র 1000। ওরে ভাই, মাত্র 1000 টাকায়। ও ওয়াও, নাইস।
দেন এই প্রোডাক্টগুলা কি কি সাইজ আছে আপনাদের নক করে জেনে নেবেন।
আচ্ছা, জোস একটা প্রোডাক্ট। হ্যাঁ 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 হ্যাঁ, 1000 টাকা।
এগুলা 1000 টাকায় পাবেন, 1000 টাকায় পাবেন। এগুলোর মধ্যে আরো অনেকগুলা কোয়ালিটি আছে, 1000 টাকায় পাবেন এগুলা।
ওয়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত?
দেন হচ্ছে এই যে একটা, এটা অনেকে খুঁজে গেছেন, 1400 টাকা করে ছিল, বাট এখন 2, 4, 5 পেয়ার হয়তো আছে, 1000 টাকা করে পাবেন, 1000 টাকা পাবেন।
1000।
বাট এই যে হাফ যারা নিবেন তারাও সাইজ পাবেন।
ওকে, 1400 ছিল। হ্যাঁ,
এটা 1000 টাকা ছিল, আজকের ভিডিওর জন্য মাত্র 900 টাকা।
900।
আমি চাচ্ছি যে স্টক পুরোটা খালি হোক, নতুন স্টক আসুক আবার, এই কারণে প্রাইস কমায়।
আচ্ছা, এটা নিশ্চয় কতগুলো আছে ভাই?
এটা আছে ভাইয়া আপনার না হলেও 30 পেয়ারের মতো হবে, 30 পেয়ার হবে।
30 পেয়ার। ওকে, 900। ভাই আরো 100 কমাই দেন, 800।
যান 800, 800।
ওকে ডান, 30 পেয়ার আছে, নিয়ে নিন।
মানে আজকে বলতে গেলে একদম প্রফিট ছাড়া প্রোডাক্ট দিচ্ছি, এক কথায় প্রফিট ছাড়া প্রোডাক্ট যাবে আজকে।
এটা না, এ থাকে না। ওকে ওকে, ঠিক আছে। ওকে, হ্যাঁ
দেন এই যে প্রোডাক্টগুলো, এগুলো তো তেমন ডিসকাউন্ট করতে পারবো না।
ভাই, কিন্তু রেগুলার প্রাইসে কিন্তু কম ছিল ভাই। আমি যে বললাম, হ্যাঁ,
এগুলা আমাদের হচ্ছে 1800 টাকা ছিল, আজকের ভিডিওর জন্য মাত্র 1600 টাকা নিতে পারবেন ভাই, তেমন প্রোডাক্ট নাই।
1600 টাকা। হ্যাঁ,
এবং এই প্রোডাক্টগুলা রিস্টক হয় কিনা সন্দেহ আছে আবার।
আচ্ছা আচ্ছা,
দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন, বলেন কত হইতে পারে?
হ্যাঁ, ওয়াও, এটা তো ভাই আপনি 16, ও আচ্ছা, 2150 ছিল, আজকে কত?
এটা তো আপনারা 2150 টাকায় নিছেন, 2150 ছিল, 1500 টাকায় পারচেস করতে পারবেন, 1500 টাকায় পারচেস করতে পারবেন।
1500। নাইস একটা প্রোডাক্ট ভাই।
এটার মধ্যে দুইটা গ্রেড আছে, সিমিলার টাইপেরই, সিমিলার প্রাইজেরই, বাট আপনারা হয়তো আসলে একটা না একটা সাইজ পাবেন, বাট দ্রুত আসতে হবে, এটা হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দ্রুত। এইটা আছে
এটা অল্প কিছু আছে হয়তো ভাইয়া, এটার মধ্যে এই যে আরেকটা ইয়া আছে দেখেন, এগুলো 1000 করে পাবেন, 1000 করে পাবেন।
কত? এগুলো কত করে? ও, এটা তো জোস, 1000।
এটার মধ্যে এই যে তিনটা কোয়ালিটির মধ্যে একটা না একটা অ্যাভেলেবেল পাবেন, মাত্র 1000 টাকা পারচেস করতে পারবেন।
নাইস, 1000। ওয়াও, 1000। Nice nice.
এগুলো কিন্তু চামড়ার প্রোডাক্ট ভাই, আর্টিফিশিয়াল না।
ওকে, আচ্ছা, মানে পুরা
এবং এই একটা প্রোডাক্ট জানি না কয় পেয়ার আছে, হয়তো 2, 4, 5 পেয়ার থাকতে পারে।
কত?
এইগুলা মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 1500 টাকা।
ও মাই গড। আচ্ছা আচ্ছা, মানে পুরা পয়লা বৈশাখী উপলক্ষে ঝড় তুফান অফার।
ঝড় ঝড় চলবে আজকে।
ওকে ওকে, হ্যাঁ, এরপর কত আছে?
এবং এই যে এই প্রোডাক্টটা, এটা কি আছে প্রোডাক্ট?
নাই?
এটা অল্প কিছু প্রোডাক্ট হয়তো আছে, এইগুলা মাত্র আজকের ভিডিওর জন্য মাত্র 1200 টাকা, 1200।
কত? একদম 1200। 1200। আগে কত ছিল?
আগে ভাই 1800 টাকা ছিল, 1200।
এখন 1200। আচ্ছা,
আমার আগের ব্লগ দেখে আপনারা পরে নেবেন প্রোডাক্ট, সমস্যা নাই।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা প্রোডাক্ট, এটাও আমার যেহেতু স্টক ক্লিয়ার চলতেছে, সবগুলার সাইজ পাবেন না, এটা স্বাভাবিক।
দিয়ে দেন। হ্যাঁ,
এটা মাত্র 1000 টাকা পারচেস করতে পারবেন, 1000 টাকা পারচেস করতে পারবেন ভাই।
1000 টাকা এইটা ভাই, এটা দাম কত ছিল এটা?
স্টক ক্লিয়ার মানে তো স্টক ক্লিয়ারই। এটা ভাই আমাদের 1500 টাকা ছিল, 1000 টাকা।
এখন 1000। ওকে, তারপর কুইক দেখান, কুইক দেখান।
দেন হাফ শুগুলো যারা নিবেন, অল এভারেজ হাফ শুজ মাস্টার থেকে যারা পারচেজ করবেন মাত্র 800 টাকায়, যেটাই নেন 800, 800, 800।
হ্যাঁ, এখান থেকে, এখান থেকে। হাফ শুজ, হাফ শুজ 800।
এই যে যেগুলো আপনারা এই যে দেখেন 1500 করে নিচ্ছেন, এগুলো 800 টাকা।
ওকে। হ্যাঁ। এইগুলো 800 এখন।
এইটা নিচ্ছেন আপনারা হচ্ছে 1400 করে, এটাও 800 টাকা।
1400 করে। ওকে।
মানে হাফ শু যা আছে স্টক ক্লিয়ারে 800 টাকা করে।
আচ্ছা।
জাস্ট শুজ মাস্টারের ভিডিও দেখে দ্রুত চলে আসবেন।
ওকে।
এবং এই প্রোডাক্টগুলা যারা ভাই নেন নাই তারা দ্রুত আজকে মিস করবেন না, হয়তো সাইজ নাই তেমন, বাট যে পায়েও যেতে পারেন, লাকি চান্স, একটা মেসেজ দিয়ে দেখবেন আর কি।
কত করে এগুলো? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। কত?
মাত্র 1100 টাকা পাবেন, 1100 টাকায়, 1100 টাকা ভাই।
1100 টাকায় অরিজিনাল এক্সপোর্টেড।
ব্র্যান্ডটা আগে দেখেন ভাই, আগে ব্র্যান্ডটা দেখেন, মাত্র 1100 টাকায় পাবেন।
100% এক্সপোর্ট। ওকে।
এটারও হয়তো অল্প কিছু প্রোডাক্ট আছে দেখেন, 800 টাকায় ভাই, 800, 800 হাফ শু।
এটা নাইস, 800, হাফ শু 800। ওকে। তারপর হ্যাঁ।
দেন হচ্ছে এই যে এগুলা 1000 করে পাবেন, 1000 অরিজিনাল, অরিজিনাল ভাইয়া, মাত্র 1000 করে পাবেন।
ভাই অরিজিনাল এক্সপোর্টেড, সিরিয়াসলি 1000। এটা যেন কত ছিল? 1500 1600?
1600 টাকা ছিল ভাই আমাদের।
1600 ছিল।
যেমন এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে অয়েল ফ্লপের মধ্যে, এটা হচ্ছে সোয়েডের মধ্যে, এগুলা 1000 করে পাবেন।
এটা 1000। ও ওয়াও, nice nice product. Suede leather. হ্যাঁ, 1000 টাকা পাবে।
এটা হচ্ছে এই যে 1100 টাকায় পাবেন।
ফিতাওয়ালা।
ফিতার মধ্যে যেগুলো আছে ক্যাজুয়ালের মধ্যে, হ্যাঁ সাইজগুলো কাট সাইজ যেহেতু ভাই, এই কারণে প্রাইস কমায় দেওয়া।
ও সাইজ কি এলোমেলো নাকি ভাই? ও আচ্ছা, বুঝছি বুঝছি।
কজ আমার আগের যে কাস্টমার তারা কিন্তু মাইন্ড করার কোনো কারণ নাই যে ভাই আমি 1600 টাকা দিয়ে নিচ্ছি, এখন কেন 1000 টাকা?
হ্যাঁ।
কজ কিছু কিছু প্রোডাক্ট আছে ওইটা আছে এক জোড়া দুই জোড়া।
বুঝছি বুঝছি বুঝছি।
সো যারা নিবে নক করে একটু কষ্ট করা লাগবে, দেন প্রোডাক্টটা একটু রিজনেবল প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ।
আর বুটগুলো তেমন অ্যাভেলেবেল নাই, হয়তো ভিতরে আছে কিছু বুটগুলা, অল এভারেজে 1500 টাকা করে পারচেস করতে পারবেন।
ওকে। হ্যাঁ। আচ্ছা।
যেমন এক পেয়ার দুই পেয়ার আছে, বাট আপনারা জাস্ট নক করে দেখে নেবেন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা।
এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এটা কত ভাই?
ভাইয়া মাত্র 1500 টাকায়। এবং আজকের তারিখটাও বলে দেই, আজকের তারিখটা হচ্ছে 13 তারিখ, আপনারা 14 তারিখ ভিডিওটা পাবেন।
নাইস লাগছে এটা। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক 5 থেকে 6 দিন আপনারা টাইম নেবেন, এরপরে মনে করবেন স্টক আউট হয়ে গেছে।
বুঝতে পেরেছি। ওকে, ওকে, এরপর?
দেন এই যে স্যান্ডেলগুলা, এগুলা যেহেতু স্টক ক্লিয়ার চলতেছে, মাত্র আগে ছিল কত করে জানেন?
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো তো ট্রেন্ডি প্রোডাক্ট, এগুলা 500 করে ছিল, এখন মাত্র 400 টাকায় পারচেস করতে পারবেন, 400 টাকায়।
কত? আর 600 না 500? হ্যাঁ। 400।
দেন হচ্ছে এই যে এই প্রোডাক্টগুলো, এইটা আবার অ্যাভেলেবেল আছে, এটা 400 টাকায়।
ওকে। এটা কত? 400 টাকা অ্যাভেলেবেল আছে।
এটারও অল্প কিছু প্রোডাক্ট আছে, এটা মাত্র মাত্র 400 টাকায় পাবেন।
আচ্ছা, এটা কত? ভাই এটা ভালো লাগছে আমার কাছে।
ভাই চমৎকার প্রোডাক্ট, চমৎকার প্রোডাক্ট।
নাইস একটা প্রোডাক্ট, রাইট? ওকে, হ্যাঁ।
এই যে একটা, এটাও 400 টাকায় পারচেস করতে পারবেন, 400 টাকায় পারচেস করতে পারবেন।
400, ওকে, ওকে।
দেন অনেক প্রোডাক্ট আছে, এই যে এগুলা 1000 টাকায় পারচেস করবেন, পুরা বাংলাদেশ ঘুরবেন, ঘুরা 1000 টাকা পাইলে আমার থেকে বলবেন ফ্রি দিয়ে দিব প্রোডাক্ট, ফ্রি দিয়ে দিব, আর কিছু না।
হ্যাঁ, এরপর 1000। হ্যাঁ। কি বলেন ভাই? সিরিয়াসলি, ওয়াও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপর?
দেন হচ্ছে এই যে একটা প্রোডাক্ট, আগে ডক্টর সোলারটা নিছেন, এবার ডক্টর সোল নাই, বাট প্রোডাক্ট এটা লং লাস্টিং স্ট্রং প্রোডাক্ট।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এক্সপোর্টের সাইজের মধ্যে আপনার যদি লোকাল সাইজে যদি 41 লাগে, এটা 42 লাগবে, এক সাইজ ছোট লাগবে আর কি, সরি।
হুম।
এবং এই প্রোডাক্টটা আগে 900 টাকা ছিল, আজকের ভিডিওতে প্রোডাক্ট কিন্তু আছে ভাই, প্রোডাক্ট আছে, এই পাশে আছে, ভিতরে আছে।
প্রোডাক্ট আছে অ্যাভেলেবল।
এই প্রোডাক্টগুলো মাত্র 800 টাকা পারচেস করতে পারবেন, 800 টাকা পারচেস করতে পারবেন।
800।
দেন 43 যাদের আছে তাদের জন্য একটা গুড অফার।
নাইস একটা প্রোডাক্ট ভাই, 800। হ্যাঁ। ও 43 পোলো।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, লাস্টে আমরা 1600 টাকা অফার প্রাইস করে দিয়েছিলাম, আজকে থেকে যারা নিবেন মাত্র 1400 টাকা, 100% চামড়া, সাথে করে একটা লাইটার নিয়ে আসবেন।
হ্যাঁ। কত? হ্যাঁ,
যারা যারা একটু কনফিউশনে পড়ে যান, ভাই আসলেই চামড়ার প্রোডাক্ট, আসলেই চামড়া কনভার্স আপনারা হচ্ছে মাত্র 1400 টাকা দিচ্ছেন, তাদের জন্য ভাই লাইটার সাথে করে নিয়ে আসবেন, চেক করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
1400 টাকায়। আচ্ছা আচ্ছা, All done, ভেরি নাইস।
দেন এই পাশে যে এই যে দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এগুলা আজকে থেকে 7 দিনের জন্য, মাত্র 7 দিন, আজকে 13 তারিখ, তার মানে হচ্ছে আপনার 20 তারিখ পর্যন্ত মাত্র 900 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্নিকার্স, হ্যাঁ, এগুলো কত করে আজকে থেকে 7 দিনের জন্য? হ্যাঁ, 20 তারিখ পর্যন্ত। কত? How much?
বাট এগুলা কিন্তু সব সাইজ আছে, সব সাইজ আছে।
মানে সব সাইজ আছে?
আপনারা যে বলবেন যে ভাই কাট সাইজ প্রোডাক্ট জাহিদ ভাই 900 টাকায় দিচ্ছেন, লাভ কি হইলো, সাইজ তো পাই নাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাট এটার সব সাইজ আছে, আপনার প্রায় 250-300 কাছাকাছি পেয়ার আছে, মাত্র 900 টাকায়।
তাও ডিসকাউন্ট মাত্র 900।
এটা কিন্তু স্টক ক্লিয়ারের মধ্যে পড়ে না, তারপর আপনাদের জন্য একটা অফার দিয়ে দিলাম, যারা আয়সা ঘুরে যাবেন যে ভাই পাই নাই, অন্তত এক জোড়া যাতে প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
ওকে ওকে, হ্যাঁ,
দেন ক্যাজুয়াল
ওকে, হ্যাঁ। আর সামার তো ভাই এখন তো এগুলো তো চলবে।
ভাই, এটা ধুচা ইউজ করতে পারবেন, এটা গরম গরম লাগবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে দিব যে এটা গরম লাগবে না, প্রোডাক্ট খুবই লাইট ওয়েট।
শীত গরম বর্ষা, শীত গরম বর্ষা, শীত গরম, হ্যাঁ, শীত গরম বর্ষা, হ্যাঁ, রাইট।
এবং এই যে দেখেন, এই প্রোডাক্টগুলা পুরা বাংলাদেশ ঘুরে নেবেন, পুরা বাংলাদেশ ঘুরবেন।
পুরো বাংলাদেশ ঘুরে নিব। আচ্ছা, কত?
প্রাইস কত জানেন? মাত্র 1800 টাকায়, যেটাই নেন 1800 টাকায় স্টক।
1800 টাকা। মানে 1800 এই প্রোডাক্ট পাবে না ভাই।
পুরা বাংলাদেশ ঘুরে যদি নিতে পারেন আমি ফ্রি দিব প্রোডাক্ট, 1800 টাকায় যদি নিতে পারেন প্রোডাক্ট।
হ্যাঁ, তাই? ওকে ওকে, 1800 টাকা, নাইস, 1800 টাকা।
এগুলো 1800 টাকায় পারচেস করতে পারবেন। এই যে সোলগুলা দেখেন, ক্রেপ সোলের মধ্যে আপনার হচ্ছে সুইং করা হানি সোল যেটাতে বলে আর কি, এগুলো 1800 করে পাবেন।
ওকে, 1800 টাকা। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, বাড়ি শুজ ভাই, ও এইগুলো কত অফার দেন?
দেন হচ্ছে পার্টি শু
দেন দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
অফার দিয়ে দিব আজকে। এই যে দুইটা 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 আছে, দুইটা ডিজাইন আছে ভাইয়া।
হ্যাঁ, 1800 টাকা কত ছিল? 1700, 1800।
1800 ছিল, আরেকটা মানে 1700 টাকা ছিল লাস্টে আমাদের করা হয়েছিল।
এবার কত? এক এভারেজ কত ভাই দেখি
আজকে থেকে যারা নিবেন মাত্র 1400 টাকায় নিতে পারবেন।
ভাই, আরেকটু দেন দেন।
আর একটু কমানো লাগবে যান, 1300, 100 টাকা কমাই দিছি যান, 1300, যেটাই নেন 1300 টাকা।
হ্যাঁ,
পার্টি শু 100% চামড়া, আর্টিফিশিয়াল হলে 100 জোড়া প্রোডাক্ট গিফট দেবো যান, 100 জোড়া গিফট দেবো যান, আর কিছু লাগবে না।
1300, 100 টাকা পড়ে। আচ্ছা, অরিজিনাল চামড়ার পার্টি শুজ মাত্র 1300 টাকা।
তো 100% চামড়া 1300 টাকায় পাবেন, চ্যালেঞ্জ করা প্রাইসে, চ্যালেঞ্জ করা প্রাইসে।
মানে এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এবং পোলোগুলা যারা বলবেন যে ভাই পোলো কি না কি আছে, এই যে দেখেন কোম্পানির পলি করা, আমি পলিও খুলি না, এইভাবেই ছিল প্রোডাক্ট।
ওকে, এই যে হিউজ আছে না। আচ্ছা আচ্ছা
এই জাস্ট একটু প্রোডাক্ট গুলো দেখাই যে ভাই 1400 টাকায় কি পোলো দিতেছেন।
আচ্ছা, দেখুন,
এই যে দেখেন এখনো চকচক করতেছে প্রোডাক্ট, দেখেন চকচক করতেছে।
এটা অস্থির ভাই, অস্থির। চকচক মানে কি ভাই?
আবার সুইং করা আছে, অনেকগুলো প্রোডাক্ট সুইং করা আছে,
মানে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, nice one, this nice one. আচ্ছা, ওকে, আচ্ছা ভাই, এরপর কি দেখবো আমরা?
চমৎকার প্রোডাক্ট এগুলা। দেন হচ্ছে এরপরের মধ্যে আর কি দেখাইতে পারি ভাই, এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা ভাই যান, 1400, 1400।
এই যে ও পার্টির মধ্যে 1500 অফার দিয়ে দেন ভাই, আর 100, 1400। মানে আপনার কেনা দাম তো জানে না।
পুরা পুরা বাংলাদেশ ঘুরবেন ভাই, পুরা বাংলাদেশ ঘুরবেন।
আচ্ছা, 1400 দাম। আচ্ছা, এরপর এটা,
এরপরে যদি পান এইটা ভাইয়া মাত্র মাত্র 900, 900,
হ্যাঁ, 900। আচ্ছা ঠিক আছে, মানে কিছু কিছু প্রোডাক্ট আমি দেখে অবাক হই। আচ্ছা, বাচ্চাদেরকে অফার দিয়ে দিবেন ভাই?
এইটা মাত্র 800।
বাচ্চাদের অফার দিয়ে দিবেন?
আর বেবিদের গুলা এখন মোটামুটি মনে হয় কাট সাইজ।
অফার দিয়ে দিবেন? এমনিতেই তো কম দাম। হ্যাঁ,
আপনারা যারা নেন এই প্রোডাক্টটা শুধুমাত্র 20 সাইজ আছে, মানে হচ্ছে 0 সাইজ, নিউ বর্ন বেবিদের।
হ্যাঁ
অনেকে একটু আনন্দের জন্য বা খুশির জন্য পরান যে বাচ্চাটা জুতা পরুক, এই কারণে হয়তো অনেকে নেন।
হ্যাঁ
এইটা 500 টাকায় নিতে পারবেন, 100% চামড়া, অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, ইনার আপার ইনসোল ফুল চামড়া, আপনার বেবির পা গরম হবে না, কোনো প্রকার কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ, কত দাম
মাত্র 500 টাকায় পাবেন চামড়ার প্রোডাক্ট। এটা একটু ওভার রেঞ্জে নেওয়া লাগছে, তাই একটু প্রাইসটা বেশি, বাট যারা এই যে গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো নিবেন তাদের জন্য ভাই, যারা এটা আমি বলে দেই, এটা ভাই মনে হয় এক পেয়ার আছে আপনাদের, যে কেউ নিতে চাইলে ভাই আমি একটু সাইজটা বলে দিই ভাই, যে 41 সাইজ মাত্র 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকা নিতে পারবেন।
দেখেন। হ্যাঁ হ্যাঁ, হুম, এগুলো নাই, এটা নাই ভাই। ও তো অস্থির জিনিস একটা, অস্থির জিনিস একটা ভাই।
41 সাইজ একটা পেয়ারই আছে।
ও হ্যাঁ, জি জি জি, অফার।
এবং সোহাগ ভাই আরেকটা অফার দিই দেখেন, এটার মধ্যে কালার ভেরিয়েশন আছে, না হইলেও 5 থেকে 6 জোড়া, পাঁচটা কি 6টা ডিজাইন আছে আপনাদের।
আচ্ছা, হ্যাঁ,
আপনারা 2 জোড়া প্রোডাক্ট 500 টাকায় পারচেস করতে পারবেন, 2 জোড়া প্রোডাক্ট 500 টাকায় অফারে পাবেন।
কত? এটা এইটা ভাই যা আছে সব দিয়ে দেন, ব্যানি নিয়ে বেচি তাও 800 বিক্রি করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, আমাদের কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেওয়া হয় এবং খুবই কমফোর্টেবল প্রাইস দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 500।
যেমন এই একটা প্রোডাক্ট দেখেন, অল্প কিছু প্রোডাক্ট আছে মনে হয়, আজকের জন্য 500 টাকা, 500 করে। আপনারা 900 টাকা আমরা সেল করছি প্রোডাক্ট, বাট সব সাইজ পাবেন না। আমি যেটা বলে দিই, সব সাইজ পাবেন না।
বুঝছি।
অনেক কাস্টমার হয়তো আমার উপর রাগ হতে পারেন যে ভাই আমি তো 900 টাকায় কিনছি, আমি বারবার বলি যাতে আমি গালিটা না খাই, কজ হচ্ছে আমি তো 500 টাকায় 900 টাকায় কিনছি, এখন কেন 500 টাকা কম, 400 টাকা কম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট আছেই দেখা যায় প্রোডাক্ট কম, সাইজ নাই, একটু কষ্ট করা লাগবে।
বুঝছি। মানে আপনি চাচ্ছেন যে
কাস্টমার যে কমে নিতেছে ওনার একটু কষ্ট করা লাগবে, অনেকগুলো সাইজ ঘাটাঘাটি করে দেন একটা প্রোডাক্ট মিলাইতে পারবে হয়তো।
বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন, এটা আমরা যদিও সেলটা অফ করে দিয়েছিলাম এটার, বাট প্রোডাক্ট এখনো আছে স্টকে।
হ্যাঁ,
এটা কিন্তু চামড়ার প্রোডাক্ট, এটা কিন্তু ম্যানসের প্রোডাক্ট না, অনেকে ম্যানসের প্রোডাক্ট মনে করেন, এটা আপুদের জন্য সোয়েড লেদারের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, আমরা ও আপুদের, ও ওকে,
অনেকে হচ্ছে ফর্মাল শু বা অফিস ডিউটি করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা, বা ফেন্সির সাথে অনেক চমৎকার লাগে প্রোডাক্টগুলা, ফর্মালের সাথে স্যুটের সাথে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস
এই প্রোডাক্টটা মাত্র 500 টাকা পারচেস করতে পারবেন, অরিজিনাল লাসোকি।
500 এক্সপোর্ট। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তাহলে শেষ করে দেই।
হ্যাঁ ভাই, মোটামুটি আজকে আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, আমি একটু দেখাই।
আচ্ছা
আর টুকটাক কিছু প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে এই যে লোফার গুলা, 800 টাকার যে লোফার গুলা ছিল, 1000 টাকায় যে এই লোফার গুলা ছিল কাট সাইজ, যেহেতু কাট সাইজ দিতেছি সবাই দিই, নাহলে আইসা বলবেন ভাই লোফার তো অফার দেয় নাই, ক্যাজুয়ালে দিছে।
আচ্ছা, দেখেন কিছু টুকটাক কি কি আছে। হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই যে এইগুলা মাত্র 600 টাকা নিতে পারবেন, 600 টাকা নিতে পারবেন যেগুলো আছে।
কত? 600 লোফার ভাই, 6।
বাট ভাই দ্রুত আসতে হবে, প্রোডাক্ট না পাইলে আমার গালাগালি করে লাভ নাই, শপে আইসা বারবার রিপিট করে লাভ নাই ভাই, আমার এক জোড়া দেখেন, কজ হচ্ছে শেষ হয়ে গেলে আর কিছু করার নাই। ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আশা করি পরের দিনই চলে আসবেন যারা দেখবেন।
ওকে ওকে, সো ভিউয়ার্স যারা আসতে চান তারা কোথায় আসতে হবে সেটা আমি শুনে নিচ্ছি জাহিদ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, আমাদের লোকেশন উত্তরা সেক্টরঃ৯, রোড 3F, house number 25।
ভাই কোথায় আসতে হবে? হুম,
এছাড়া কেউ যদি কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন।
হ্যাঁ,
1 থেকে 10 জোড়া পর্যন্ত আপনার কোনো প্রকার ডেলিভারি চার্জ এক্সট্রা লাগবে না, মানে 150 টাকায় আপনারা 10 জোড়া প্রোডাক্ট নিতে পারবেন।
তাই ওকে।
আর ঢাকার ভিতরে 80 টাকা, কোনো প্রকার অ্যাডভান্সেরই দরকার নাই।
ও ওয়াও, নাইস। ওকে, তো ভিউয়ার্স, এই শপের অ্যাড্রেস লোকেশন তারপর আমি আপনাদের সুবিধাতে দিয়ে রাখবো ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে, আপনারা এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে বা ভাইকে দেখে তারপর অর্ডার করবেন। অনেকে আমাদের ভিডিও কপি করে আমাদের ভিডিও হচ্ছে ডাউনলোড করে বিভিন্ন পেজে দিয়ে আপনাদের সাথে প্রতারণা করে। সো আপনার প্রতারণার শিকার না হতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে।
হ্যাঁ, এটার আমরা একটা প্রবলেম ফেস করছি।
হ্যাঁ
যেমন দেখা যায় ভিডিওটা আমরা পাবলিশ করছি 20 তারিখ, ভিডিওটা এক মাস পরে আবার কোন পেজে জানি পাবলিশ করা হয়েছে বা ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়েছে, দেন ওইটা দেখে আবার কাস্টমার রিপিট আসছে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ
দেন তখন হচ্ছে আমাদেরকে কাস্টমাররা ভুল বুঝে যে হচ্ছে ভাই আপনি তো কালকে পাবলিশ দিচ্ছেন, কিন্তু ভিডিও তো আমরা পাবলিশ দেই নাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 বুঝতে পেরেছি। ওকে, আপনারা Active Shop Review লোগোটা খেয়াল করবেন। Active Shop Review আমাদের যে লোগো আছে আমাকে খেয়াল করবেন, জাহিদ ভাইকে খেয়াল করবেন, দেন আপনারা অর্ডার করবেন। সো এখন যেহেতু অনলাইনের যুগ, সবাই অনলাইনে ভিডিও মেক করছে, অনলাইনে সেল করছে, এখন প্রতারণা করবে স্বাভাবিক। আপনাদের একটু খেয়াল করে চোখ কান খোলা রেখে প্রোডাক্টগুলো পারচেজ করতে হবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।